নথি সঠিক থাকলে কলকাতা পুর এলাকায় যাদের জন্ম হয়েছে তারা সবাই জন্মের শংসাপত্র পাবেন। শুক্রবার নাগরিকদের সঙ্গে ফোনে আলাপচারিতা টক টু মেয়র। এরপর এক প্রশ্নের উত্তরে জানান মেয়র FIRHAD HAKIM. মেয়র বলেন, পুরসভার নিজস্ব ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে কোন সাল পর্যন্ত জন্মের শংসাপত্র পুরসভা দিতে পারছে। অহেতুক বিষয়টিকে ঘোলাটে করা অপ্রয়োজনীয়। উল্লেখ্য, বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জন্মের শংসাপত্র নিয়ে আরটিআই করেছিলেন। ডেপুটি মেয়র অতীন ঘোষ পাল্টা জবাব দিয়েছিলেন। শনিবার এক ধাপ এগিয়ে গিয়ে মেয়র FIRHAD HAKIM তীব্র কটাক্ষ করে বলেন, কম্পিউটার খুলে একেবারে দেখে নিলেই তো সব স্পষ্ট হয়ে যাবে। কোথায়, কখন, কতজনকে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে সব উল্লেখ করা হয়েছে। এক প্রশ্নের উত্তরে মেয়র বলেন, এসআইআর কর্মসূচির জন্য পুরসভার অনেক কর্মীকে নিয়োগ করা হয়েছে। পুরসভা সূত্রে খবর, প্রায় দুশো পঞ্চাশ কর্মীকে এসআইআর এর কাজে নিয়োগ করা হয়েছে। ফলে বিভিন্ন বিভাগে পুরো পরিষেবার সমস্যা হচ্ছে। এমন অবস্থা হয়েছে যে তিনজনের কাজ একজনকে করতে হচ্ছে। অতিরিক্ত কাজ করে পুরো পরিষেবা স্বাভাবিক রাখা যাচ্ছে না। High news network.